জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড। Narir Shakti। অদ্য জনৈকা ভক্তিমতী মহিলার সহিত আলোচনা প্রসঙ্গে শ্রী শ্রী বাবামনি বলিলেন, দেখো মা, তোমাদের শক্তি যে কত দূরব্যাপিনী তা ভাবতে আমি অবাক হই। এক একটি স্ত্রীলোক বিজয়ক্ষম দুর্দান্ত উদ্ধত গর্বিত পুরুষ একটি স্ত্রীলোকের কাছে যেন মেষ শাবকটির মতো হয়ে যায়। অথচ মেয়েরা জানে না যে কত শক্তি তাদের। অজ্ঞানতার মধ্যে ডুবে থেকে ক্ষুদ্র চিন্তা, নীচ বুদ্ধি, তুচ্ছ স্বার্থ প্রভৃতির অধীন থেকেই যদি তারা এমন অসম্ভব সম্ভব করতে পারে, তবে না জানি স্বাধীন হলে তারা কী করত। পরাধীন মানে পরের অধীন, পর মানে শত্রু। নীচতা, হীনতা, ক্ষুদ্র সুখ লোভ, স্বার্থপরতা, এসবই হচ্ছে মনুষ্য জীবনের প্রধানতম শত্রু। এসব শত্রুকে যে জয় করেছে সেই হচ্ছে স্বাধীন। নারীরা যেদিন স্বাধীন হবে সেই দিন দেখো ভারতবর্ষে কি এক আশ্চর্য কাণ্ড আরম্ভ হয়। মা বলবেন ছেলেকে, যা সত্যের জন্য প্রাণ দে। স্ত্রী বলবেন স্বামীকে, যাও পরার্থে জীবন সার্থক করো। কন্যা বলবেন পিতাকে, যান দেশের তরে প্রাণ দিয়ে ধন্য হন। নীচতার সেবাকারিণী নারী আজ পুরুষের ঘাড়ের বোঝা, পথের কণ্টক, পায়ের শৃঙ্খল। কিন্তু সেই দিন নারী হবেন পুরুষের ভার বহনের সঙ্গিনী, পথকণ্টক নাশিনী, লৌহ শৃঙ্খল বিচূর্ণকারিণী। ময়মনসিংহ, 21শে পৌষ 1334 বঙ্গাব্দ। Hariomm.